Disclaimer, this is for informational purposes only. For medical advice or diagnosis, consult a professionals.
নমস্কার, Only Homoeopathy চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন স্বনামধন্য হোমিওপ্যাথিক চিকিৎসক ডাক্তার দীপক গাঙ্গুলি। হোমিওপ্যাথি চিকিৎসার ভিত মেটেরিয়া মেডিকা আলোচনা পর্বে আজকের বিষয় অন্যতম একটি গুরুত্বপূর্ণ Medicine ক্যালকেরিয়া কার্বনিকা। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখলে ক্যালকেরিয়া কার্বনিকার এই Medicine সম্বন্ধে অনেক তথ্য জানা যাবে। নমস্কার ডাক্তারবাবু।
নমস্কার, আমি ডাক্তার ডিকে গাঙ্গুলি। আজকে আমাকে এখানে ক্যালকেরিয়া কার্ব সম্বন্ধে দু চার কথা বলতে বলা হয়েছে। তা ক্যালকেরিয়া কার্ব সম্বন্ধে দু চার কথা বলতে গেলে আমাকে প্রথমেই বলতে হবে হ্যানিম্যানের সেই গুরুত্বপূর্ণ কথা। হ্যানিম্যান বলছেন, if you know the three drugs you can conquer the world. এই তিনটে ড্রাগের মধ্যে প্রথম হচ্ছে সালফার, যাকে কিং অফ অ্যান্টিসোরা বলা হয়। তারপরে হোমিওপ্যাথিতে অ্যান্টিসাইকোটিকের কথা বলা হয়েছে, যেখানে ডাক্তার ক্লার্ক ক্যালকেরিয়া কার্বকে ডিপ অ্যান্টিসাইকোটিক রেমেডি বলা হয়েছে। আমি পরে সিমটমের মাধ্যমে আমি বোঝাবো যে ক্যালকেরিয়াকে কেন ডিপ অ্যান্টিসাইকোটিক বলা হয়েছে। এরপরে আমরা আসছি লাইকোপোডিয়াম, যাকে বলা হয়েছে ডিপ অ্যান্টিসিপটিক ড্রাগ। এই ক্যালকেরিয়া কার্ব বলতে গেলে প্রথমে আমাকে জানতে হবে যে ক্যালকেরিয়া কার্ব ওষুধটা কিসের থেকে তৈরি। ক্যালকেরিয়া কার্ব ওষুধটা একটা ঝিনুক থেকে তৈরি। শুধু ঝিনুক বললে ভুল হবে, সেই ঝিনুকের মিডিল লেয়ার, হ্যাঁ, অফ the oyster, তার থেকে তৈরি। মিডিল লেয়ার অফ the oyster দেখতে সাদা। অর্থাৎ ক্যালকেরিয়া কার্বকে যদি আমরা সংক্ষেপে মনে রাখি, সমস্ত সাদার উপরে রিয়াকশান। সাদা যেমন সে প্রচণ্ড ডিম খেতে ভালোবাসে, তার দুধ সহ্য হয় না, তার যত বোনস আছে বোনসের উপরে তার রোগ, এবং তার দাঁত দেরি করে ওঠে, এগুলো আমাকে মাথায় রাখতে হবে। তারপরে আপনাকে কি বলেছি, ক্যালকেরিয়া কার্ব একটা ওয়েস্টার থেকে তৈরি, ঝিনুক বা শামুক। শামুক আপনারা দেখবেন রাস্তায় যখন চলে খুব ধীর গতিতে চলে। ক্যালকেরিয়া কার্ভও স্লো স্লাগিশ হ্যাবিট, সব কিছু সে ধীরে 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 করে, তা স্লো। যার জন্য একটা সংক্ষেপে হোমিওপ্যাথিক ডিগ্রির সঙ্গে আমি মিলিয়ে রেখেছি। হোমিওপ্যাথিক ডিগ্রিটার নাম, টাইটেল হচ্ছে DMS, delayed milestone life. Calcarea কার্ভের সমস্ত দাঁত দেরি করে উঠছে, কথা বলছে দেরি করে, হাঁটছে দেরি করে, ঠিক আছে। এবং এই যে ওপেন ফন্টানালি, যে জোড়া লাগা, এই জোড়া লাগতেও তার দেরি লাগে। অতএব ক্যালকেরিয়া কার্ভের আমরা হোমিওপ্যাথিক যে ডিগ্রিটা আছে ডিএমএস, এটাকে দিয়ে আমরা ক্লারিফাই করতে পারি যে এত কিছু তার ডিএমএস আছে। তারপরে হচ্ছে Calcarea carb remedy for children. আপনারা যদি ডাক্তার বোরল্যান্ডের চিলড্রেন্স টাইপ বলে যে বইটা আছে, তার যে প্রথম ড্রাগটা দেখবেন তার মধ্যে ক্যালকেরিয়া কার্ব আছে। অর্থাৎ আমি এটা বলতে চাইছি, যে হোমিওপ্যাথি ডাক্তার বাচ্চাদের চিকিৎসা করবে তারা যদি ক্যালকেরিয়া কার্ব সম্বন্ধে ওয়াকিবল না হয় তাহলে তাদের বাচ্চার চিকিৎসা করা উচিত নয়। বাচ্চার চিকিৎসা করতে গেলেই সমস্ত ওষুধ বাদ দিয়ে খালি ক্যালকেরিয়া কার্বকে মনে রাখলেই হবে, কারণ ক্যালকেরিয়া কার্বের সঙ্গে রিলেটেড অনেক রেমেডি আছে যেগুলো বাচ্চাদের ক্ষেত্রে খুব উপকারী। চিলড্রেনদের কথা বলতে গেলে ক্যালকেরিয়া কার্বের মেন কথা মনে রাখতে হবে রিলিজিয়াস চিলড্রেন ইন, ছোটোবেলা থেকেই তার মধ্যে ধর্মীয় ভাব জেগে ওঠে, এটা ক্যালকেরিয়া কার্বের একটা মুখ্য লক্ষণ। স্কপুলাস ডায়াথেসিস, স্কপুলাস ডায়াথেসিস মানে আমি বিভিন্ন রকমের গ্ল্যান্ডগুলো ফুলে উঠবে ক্যালকেরিয়া কার্বের। ক্যালকেরিয়া কার্বের অল্পতেই ঠান্ডা লেগে যায়। আমি আপনাকে আগেই বলেছিলাম যে সাইকোটিক মায়াজমের যে অন্যান্য সিমটমগুলো আমি আমার বক্তব্যের মধ্য দিয়ে আমি বোঝাবার চেষ্টা করব। এই সাইকোটিক কম্পাউন্ড, এই সাইকোটিক পেশেন্টরা অল্পতেই ঠান্ডা লেগে যায়, তার হাঁপানি হয়, তার শ্বাসকষ্ট হয়। এই ক্যালকেরিয়া কার্বের শ্বাসকষ্ট আছে, যেই শ্বাসকষ্টটা রুগী ইন্সপিরেশান নিলে বাড়ে। সাধারণত আমরা যারা এই প্যাথোলজি পড়েছি, প্যাথোলজি পড়তে গিয়ে জানি যে অ্যাজমা যদি এক্সপাইরেটরি ডিপসনি হয় তাহলে অ্যাজমা কে ডায়াগনোস করা হয়, কিন্তু এই হোমিওপ্যাথির ক্ষেত্রে ইন্সপিরেটরি ডিপসনিয়া যদি হয় তখন আমরা calcarea carb, arsenic, phosphorus, causticum এরকম ধরনের ড্রাগগুলোকে চিন্তা করব। পরে এর কম্পারেটিভ স্টাডি হয়, যেটা এইটুকু অল্প সময়ের মধ্যে করা যাবে না, কিন্তু আমাকে মাথায় রাখতে হবে যে ইন্সপিরেটরি ডিপসনিয়া যদি থাকায় আমরা ক্যালকেরিয়া কার্বের কথা চিন্তা করব। ইজিলি ফেটিগড, অল্প কিছু কাজ করলেই সে হাঁপিয়ে যায়, পরিশ্রম করতে পারে না, বিশেষ করে সিঁড়ি দিয়ে উঠতে তার খুব কষ্ট হয়, সিঁড়ি দিয়ে তার ওটা অসুবিধা হয়ে যায়। পলিপাস, এটা না বললে আমি সাইকোটিককে এস্টাবলিশ করতে পারবো না। সাইকোটিক মানেই যে কোনো এক্সট্রা গ্রোথ। তা ক্যালকেরিয়া কার্বের পলিপাস তৈরি হয়, বিশেষ করে তার নাকে পলিপাস তৈরি হয়, ইউট্রাসে পলিপাস তৈরি হয়। সেখানে যেখানে পলিপাস তৈরি হবে আমাদের একবার ক্যালকেরিয়া কার্বের কথা মনে রাখতে হবে। আমি আপনাদের আগেই বলেছি ডেজায়ার এগ, ক্যালকেরিয়া কার্ব খুব ডিম খেতে ভালোবাসে, কিন্তু টিউবারকুলার ডায়াথেসিস পেশেন্টের অদ্ভুত ব্যাপার, যেটা খেতে চায় তাতেই তার বৃদ্ধি হয়। ক্যালকেরিয়া কার্বের ডিম যেমন সে পছন্দ করে, আবার ডিমে তার অ্যাগ্রাভেশনও হয়। এবং ডিমের বিভিন্ন রকম প্রিপারেশান আছে, বিভিন্ন বইতে লেখা আছে calcarea carb in any form ডিম খেতে ভালোবাসে, কিন্তু বেশ কয়েকটা বইতে খালি লেখা আছে খালি বয়েলড এগের ক্ষেত্রে আমরা ক্যালকেরিয়া কার্বের কথা চিন্তা করব। যদি ভাজা ডিম খেতে চায় তাহলে ন্যাট্রাম ফসের কথা আমরা চিন্তা করব। ক্যালকেরিয়া কার্ব ডাল, ক্যালকেরিয়া কার্ব মানে বুদ্ধিতে একটু খাটো, অর্থাৎ সবার সঙ্গে মিশতে পারে না। স্কুলে বন্ধুবান্ধব আছে, সে চুপটি করে এক জায়গায় বসে থাকবে, মাঠে খেলতে চাইবে না। এই হচ্ছে ক্যালকেরিয়া কার্বের নেচার। তার বন্ধু সংখ্যাও ক্যালকেরিয়া কার্বের কম। ক্যালকেরিয়া কার্ব চেম্বারে আসলেই দেখবেন যে ডাক্তারের কাছে যেতে ভয় পায়, ডাক্তারকে দেখলেই কেঁদে ওঠে, ডাক্তারকে ভয় পায়। বিশেষ করে ডেন্টিস্টের ক্ষেত্রে গেলে এরা বেশি ভয় পায়। যে রুগী ডাক্তারের চেম্বারে আসতে গেলে কিছুতেই অনেক দিন হয়ে গেছে তবু ডাক্তারকে ভয় পাচ্ছে, তখন অন্তত একবার ক্যালকেরিয়া কার্বের কথা চিন্তা করা উচিত।
সিঁড়ি দিয়ে উঠতে গেলে অ্যাসেন্ডিং অ্যাগ্রাভেশন, উপরে উঠতে গেলে সে অল্পতেই হাঁপিয়ে যায়। আমি আবার বলতে চাইছি ড্যাম্পে তার বৃদ্ধি, অর্থাৎ সাইকোটিককে জোর বোঝাবার জন্য সাইকোটিকের all symptoms are aggravated in damp weather. অর্থাৎ ক্যালকেরিয়া কার্ভের আমাদের যদি আমরা অ্যালেন খুলি, লেখা আছে ড্যাম্প ওয়েদার শুধু নয়, যে ক্লেতে যারা কাজ করে, মডেলার্স যারা কাজ করে, তাদের ক্ষেত্রে আমরা ক্যালকেরিয়া কার্ভের কথা চিন্তা করব। মেন্টাল কনফিউশন, শুধু মেন্টাল কনফিউশন নয়, রুগী মনে করে যে তার মানসিক অবস্থাটা তার এটা অন্য কেউ লক্ষ্য করছে, এরকম একটা তার মধ্যে প্লে করে মেন্টাল কনফিউশন। অদ্ভুত একটা সিমটম আছে ক্যালকেরিয়া কার্ভে, যেটা না বললে আমরা ভুল করব, কনস্টিপেশন অ্যামুলারেশন, এরকম অদ্ভুত কথা। হ্যাঁ, ডাক্তার শঙ্করন দারুণ কথা বলেছেন, the symptom which is insignificant to the eye to the patient and eye to the orthodox physician may be the strongest pointed to homeopath. অর্থাৎ এই যে কনস্টিপেশন অ্যামুলারেশন, পৃথিবীতে এমন কোনো মানুষ শুনবেন যে রুগী এসে বলছে ডাক্তারবাবু আমার পায়খানা যত টাইট হয়ে যাবে, যত কনস্টিপেশন হবে, আমি বেশ ভালো বোধ করি। তো এইরকম একটা পিকুলিয়ার আনকমন রেয়ার, PQRS বলি, peculiar uncommon rare strange symptom যত থাকবে তত হোমিওপ্যাথি প্রেসক্রিপশান সুন্দর হবে। অথবা আমাদের যদি রুগী এসে বলে যে আমার পায়খানা বেশ কিছুদিন না হয়ে থাকলে আমি ভালো থাকি, আমাকে ক্যালকেরিয়া কার্ভের কথা চিন্তা করতে হবে। ক্যালকেরিয়া কার্ভ এরোপ্লেন চড়তে ভয় পায় এবং এরোপ্লেন চড়তে ভয় পায়, ডাক্তার আর ডেন্টিস্টের কাছে যেতে ভয় পায়, সেটা আমি বলেছি। রুগী আসছে, আমরা অনেক সময় শুনেছি যে রুগীর চেম্বারে ঢুকছে, ডাক্তাররা প্রেসক্রিপশান করে ফেলছে। হোমিওপ্যাথিটা সম্ভব কি করে সম্ভব? রুগীর নেচারটাকে, রুগী কীভাবে হাঁটছে, কীভাবে কথা বলছে, রুগীর চেহারা কীরকম। ক্যালকেরিয়া কার্ভের পেশেন্ট হচ্ছে একটু থলথলে, শামুককে দেখুন, ঝিনুককে দেখুন, সে একটু বাইরে খালি খোলটা রয়েছে, ভেতরে একটা মাংসপিণ্ড খালি। ক্যালকেরিয়া কার্ভের পেশেন্টও তাই, মনে হচ্ছে না মাংসপিণ্ড, জাস্ট মাংসের দলা একটা। ক্যালকেরিয়া কার্ভের পেশেন্টে আপনারা সেটা দেখতে পাবেন। পেটটা, বিশেষ করে চিলড্রেনদের পেটটা যদি পট বেলিড হয়, আমাদের ক্যালকেরিয়া কার্ভের কথা চিন্তা করতে হবে। আবার এইটাই যদি বেশি বয়সে রুগীদের পট বেলিড হয়, তখন আমাদের সিপিআর কথা চিন্তা করতে হবে। ওবেসিটি, অর্থাৎ ক্যালকেরিয়া কার্ভের একটা ফ্ল্যাভিনেস থাকে, ফেয়ারি, ফ্ল্যাবি, হ্যাঁ, এই যদি আমাদের থাকে আমরা ক্যালকেরিয়ার কথা চিন্তা করব। ক্যালকেরিয়ার একটা বিরাট বৈশিষ্ট্য সাওয়ার স্মেলিং, সব কিছুতে তার টক গন্ধ, পায়খানায় টক গন্ধ, বমিতে টক গন্ধ, ঘামে টক গন্ধ, অতএব যেখানে সাওয়ারনেস রয়েছে সেখানে আমরা ক্যালকেরিয়া কার্ভের কথা চিন্তা করব। আরেকটা অদ্ভুত সিমটম বলি, ফেমিনিন ভয়েস, অর্থাৎ দেখা যাচ্ছে আমি অনেক রুগী পেয়েছি যে বেশ বয়স হয়ে গেছে, সে ছেলে, কিন্তু তার বিহেভিয়ার হচ্ছে মেয়েদের মতন। হ্যাঁ, এই ফেমিনিন ভয়েস যদি হয় আমরা ক্যালকেরিয়া কার্ভের কথা চিন্তা করব।
ক্যালকেরিয়া কার্বের এত কিছু বলার পরও ক্যালকেরিয়া কার্বের আরেকটা কথা মাথায় রাখতে হবে, সিম্প্যাথেটিক। আমরা যদি বিভিন্ন ম্যাথমেটিকা বা রেপার্টারি খুঁজি, ডাইরেক্ট সিম্প্যাথেটিক রুব্রিকে আমরা ক্যালকেরিয়া কার্ব পাবো না। ক্যালকেরিয়া পাবো অন্য একটা রুব্রিকে যেখানে লিখেছে horrible sad stories affects her profoundly, সেখানে আমরা অবশ্যই ক্যালকেরিয়া কার্বের চিন্তা করবো। তো দেখুন, এই sad stories affect her profoundly মানেই সে ultimately sympathetic. All curves, Calcarea carb আমি আপনাদের বলেছি, অল কার্ভ, যত ক্যালকেরিয়া যত কার্ভ আছে ম্যাথমেটিকাতে সব কার্ভ আর জেনারেলি চিলি এবং ফ্যাট, ফেয়ার এবং সফট। যত কার্ভের যেমন Calcarea carb, Kali carb, Mag carb, যত কার্ভ আছে অল আর চিলি। অর্থাৎ Calcarea carb patient chilly patient, অর্থাৎ কিছুতেই সে শীত সহ্য করতে পারে না, ঠান্ডা সহ্য করতে পারে না। একজন ডাক্তার সুন্দর লিখেছে, has quantity but not quality. Calcarea carb দেখতে বেশ নাদুস সুন্দুস, কিন্তু কাজে কর্মে কোনো লাগে না। তো has quantity but not quality. Even to some extent dull in studies, পড়াশোনার ক্ষেত্রে এটা ডাক্তার বোরল্যান্ড দারুণ লিখেছেন যে ক্যালকেরিয়া কার্ব, সাইলেশিয়ার এর কম্পারিজনগুলো করতে হয়। যদি দেখা যায় যে একটা রুগী তার বুদ্ধি কম্পারেটিভলি কম, হ্যাঁ, সেখানে আমরা ক্যালকেরিয়া কার্বের কথা চিন্তা করবো। হোয়ারাস যদি খুব ইন্টেলিজেন্ট হয় কিন্তু নার্ভাস হয়, টিমিড হয়, সেখানে আমরা সাইলেশিয়ার কথা চিন্তা করব। যেমন লিখছে সব ফ্যাট উইদাউট মাসেল, মনে হয় সারা শরীরটা ফ্যাটে ভর্তি, কোনো মাসেল নেই। স্লো ক্লোজার অফ ফন্টানেলিস, আমরা সার্টেন সময়ের পরে বাচ্চা জন্মাবার পর 3 থেকে 6 মাসের মধ্যে আমাদের এই ফন্টানেলিসের যে হাড়গুলো আছে, এখানে অনেকগুলো সুচার আছে, এই সুচারগুলো জোড়া লেগে যায়। এই ক্যালকেরিয়া পেশেন্টের দীর্ঘদিন ধরে ওপেন ফন্টানেলিস থাকে, এটা আমাদের মাথায় রাখতে হবে। Rickets and enlarge head with sweat, মাথায় প্রচণ্ড ঘাম হয়। রুগী এসে বলবে যে ডাক্তারবাবু, রুগী বলবে না, রুগীর মা বাবা তার অ্যাটেন্ডেন্ট বলবে, ডাক্তারবাবু এমন ঘাম হয় না রাত্রিবেলায় বালিশটা ভিজে যায়, এই যে ওয়েটস the pillow, হ্যাঁ, সেখানে আমরা ক্যালকেরিয়া কার্ভের কথা চিন্তা করব। Difference between Calcarea carb and sulphur, এটা খুব ইম্পর্টেন্ট। ডাক্তার ক্লার্ক বলছে যে হোমিওপ্যাথি যে যত ডিফারেন্সিয়েশন করতে পারবে একটা ওষুধের থেকে আরেকটা, সে তত বড় ডাক্তার হতে পারবে। তো এই ডিফারেন্সিয়েশন করতে গিয়ে ডাক্তার ক্লার্ক লিখছে, if you want to know the Calcarea carb, please try to shake your hands with your patient. যদি দেখেন যে রুগীর সঙ্গে হ্যান্ডশেক করলেন, তার হাতটা কোল্ড, ক্ল্যামি, ঠান্ডা, সেখানে আপনার ক্যালকেরিয়া কার্ব চিন্তা করবেন। হোয়ারাস যদি হাতটা গরম হয়, সেখানে আপনি সালফারের কথা চিন্তা করবেন। কারণ ক্যালকেরিয়া কার্ব, সালফার এবং লাইকোপোডিয়াম খুব কাছাকাছি ড্রাগ এবং এদের ডিফারেন্সিয়েশন করাও খুব কঠিন। আমাদের এটা সুন্দরভাবে মাথায় রাখতে হবে। Slow learner, slow at school and slow at games, যেটা আপনাদের বললাম যে সে বন্ধু করতে পারে না, সে খেলাধুলায় পিছিয়ে পড়ে, সে দেরি করে সব কিছু শেখে, এই ক্যালকেরিয়া কার্ভের স্লো রেস, যেটা আপনাদের মাথায় রাখতে হবে। Can not bear to be laughed at, তার দিকে তাকিয়ে যদি কেউ আসে সে পছন্দ করে না। পিপিল অবজারভার মনে করে সে প্রত্যেকেই সে যে একটু ডাল বা একটু একটু মেন্টালি কনফিউজড আছে, এটা লোকেরা অবজার্ভ করছে। ক্যালকেরিয়া কার্বের আরেকটা বড় সিমটম হচ্ছে ম্যাথ। ম্যাথ তার ভয় লাগে, ফিয়ার অফ ম্যাথ, যেটা আমাদের সাইলিসিয়াতে আছে। সে আবার ম্যাথ করতে ভালোবাসে, সাইলিসিয়া আছে, ল্যাকেসিস আছে, যারা অঙ্ক খুব ভালোবাসে। ক্যালকেরিয়া কার্বের ডায়রিয়াটা না বললে নয়। ক্যালকেরিয়া কার্বের ডায়রিয়া দুধ খেলে হয়, ক্যালকেরিয়া কার্বের ডায়রিয়া ডেন্টাল মানে ডেন্টিশন পিরিয়ডে হয়, এবং সেই ডায়রিয়াটা সাদা দুধ হবে, সেই ডায়রিয়াতে তার টক গন্ধ থাকবে, মাথায় রাখতে হবে। এবং মাথায় রাখতে যখনই তার ডায়রিয়া হবে তখনই সে অসুস্থ বোধ করবে, কারণ আমি আপনাদের আগেই বলেছি কনস্টিপেশন চলাকালীন ক্যালকেরিয়া কার্ব নিজেকে আরাম বোধ করে। আচ্ছা, হোমিওপ্যাথিতে ডিজায়ার অ্যান্ড অ্যাভারশনের একটা বিরাট গুরুত্ব আছে। ক্যালকেরিয়া কার্বে আমি আপনাকে আগেই বলেছি, যেহেতু এটা সাদা লেয়ার থেকে তৈরি, সাদা জিনিস খেতে ভালোবাসে, ডিম খেতে ভালোবাসে, দুধ খেতে ভালোবাসে, এবং মজার ব্যাপার যা দুধ এবং ডিম দুটোতেই তার অ্যাগ্রাভেশন আছে, অর্থাৎ সাদা খেতে চায় এবং সাদাতে বৃদ্ধি হয়। এটা একমাত্র টিউবারকুলার মাধ্যমে আছে, যার যা কিছু অভাব তার প্রকাশ ঘটায় বই প্রকৃতির মাধ্যমে। অর্থাৎ ক্যালকেরিয়া কার্বের মধ্যে আমরা স্কপুলার ডায়াথেসিস, টিউবারকুলার ডায়াথেসিস পাই বলে এর মধ্যে ও যেটা খেতে ভালোবাসে তাতেই তার বৃদ্ধি হয়, অর্থাৎ দুধ এবং ডিমে তার অ্যাগ্রাভেশন রয়েছে। ক্যালকেরিয়া কার্ব প্রচণ্ড আইসক্রিম খেতে ভালোবাসে, ঠান্ডা, দেখুন ওর প্রায় সর্দি লাগে, কিন্তু তথাপি সে আইসক্রিম খেতে ভালোবাসে। ক্যালকেরিয়া কার্বের এই যে মাঝে আপনাদের দেখলেন যে কোভিড হয়েছে, এই ক্যালকেরিয়া কার্ব পেশেন্ট দেখবেন রাস্তাঘাটে এখন অনেক রুগী আছে, কোভিড কবে চলে গেছে, হ্যাঁ, তবুও দেখবেন এখনও দেখবেন রাস্তাঘাটে মাস্ক পরে ঘুরে বেড়ায়। এই যে মাস্ক পরে ঘুরে বেড়ায় তার মধ্যে এবং এখনও তার মধ্যে মানে কাউকে ছোবে বা কিছু করবে, এবারে ক্যালকেরিয়া কার্বের আছে fear of infection, fear of infectious diseases, এই সিমটম যে রুগীর মধ্যে থাকবে, আমরা অন্তত আর কিছু পারি না পারি অন্তত ক্যালকেরিয়া কার্বের কথা আমরা চিন্তা করব। ক্যালকেরিয়া কার্বের যেটা আর একটা জিনিস যে লিফটিং অ্যাগ্রাভেশন। লিফটিং মানে অর্থাৎ কোনো ভারী জিনিস তুলে, আমরা সাধারণত ভারী জিনিস তুললে যদি কোনো রোগ হয় আমরা রাস্টাক্স দিই। রাস্টাক্সের যখন কাজ হবে না, রাস্টাক্স যখন ফেল করবে তখন কমপ্লিমেন্টারি ড্রাগ হিসাবে আমরা অবশ্যই ক্যালকেরিয়া কার্ব দেবো। রাস্টাক্সের সঙ্গে ক্যালকেরিয়া কার্ব আবার সিমিলার দেখুন, রাস্টাক্স বর্ষাকালের ওষুধ, এই বর্ষাকাল আসছে, এই বর্ষাকালে দেখুন হোমিওপ্যাথিক ওষুধ দোকানে যে কোনো মালিককে জিজ্ঞেস করবেন সবথেকে বেশি বিক্রি কি, এই রাস্টাক্স, ডালকামার এটসেট্রা। এই রাস্টাক্স যখন বারে বারে দেওয়ার পরে কাজ হবে না, সেখানে আমরা ক্যালকেরিয়া কার্ব দেবো। এবং ক্যালকেরিয়া কার্বে আবার মাথায় রাখতে হবে, একই স্টেজে আমরা যেখানে বেলেডোনা দেবো তারই অনেক স্টেজে আমরা ক্যালকেরিয়া কার্ব অবশ্যই তাকে দেবো। পলিপাস, আমি আপনাদের বলেছিলাম যে ক্যালকেরিয়া কার্বকে কেন আমরা সাইকোটিক মায়াজম বলি। ফার্স্ট বললাম যে ড্যাম্প ওয়েদার অ্যাগ্রাভেশন, যেটা সাইকোটিকের একটা বড় কথা। তারপরে আপনাকে বলেছি অ্যাজমা, যেটা আমরা বলেছি ইন্সপিরেশন ডিউরিং অ্যাগ্রাভেশন। তারপরে হচ্ছে পলিপাস, যে কোনো এক্সট্রাঅর্ডিনারি গ্রোথ যদি থাকে আমাদের সাইকোটিক মায়াজমের কথা চিন্তা করতে হবে।
ক্যালকেরিয়া কার্ভের এই পলিপাস রয়েছে, যেই পলিপাসটা আমাদের সাইকোটিককে ইন্ডিকেট করে। আমি আপনাদের আগেই বলেছি যে অনেক সময় ডাক্তাররা রুগীর চলা, রুগীর কথা বলার ভঙ্গিমা দেখে ওষুধ নির্দেশ করে। ক্যালকেরিয়া কার্ব পেশেন্ট এসছে, তার দেখবেন যে সোয়েলিং আপার লিপস, রুগী ঢুকছে, দেখছেন যেন তার ঠোঁটটা, বিশেষ করে ওপরের ঠোঁটটা কম্পারেটিভলি একটু মোটা বা পুরু, সেইখানে আপনারা মাথায় রাখবেন যে এই পেশেন্টটা ক্যালকেরিয়া কার্ভ হলেও হতে পারে। এবার রুগীর যদি দেখা যায় ডিপ মাসেলে ফোড়া হয়, আমরা ক্যালসিয়াম থাইয়ে যদি ফোড়া হয়, গ্লুটিয়াল মাসেলে যদি ফোড়া হয়, we must think of Calcarea carb. মেয়েদের সম্বন্ধে ক্যালকেরিয়া কার্ব না বললে অপূর্ণতা থেকে যাবে। যেই রুগীদের অল্প বয়সে মেন্স স্টার্ট হয়, যেই রুগীদের মেন্স খুব বেশি হয়, হ্যাঁ, এবং সেইখানে আমরা ক্লট পাস করে, সেখানে আমরা অবশ্যই ক্যালকেরিয়া কার্ভের কথা চিন্তা করব। এবং যে কোনো এক্সাইটমেন্টে, অর্থাৎ কোনো টেনশান হলো, সঙ্গে সঙ্গে তার মেন্সের ফ্লো বেড়ে যাবে। ক্যালকেরিয়া কার্ভের একটা অদ্ভুত সিমটম আছে hoarseness of voice, specially aggravated in the morning, হ্যাঁ, পেনলেস হোর্সনেস। এটা মাথায় রাখুন যে আমরা যদি পেনফুল হোর্সনেস হয়, we must think of Causticum. কিন্তু যেখানে পেনলেস হোর্স হবে, যেটা সকালে বাড়বে, আমরা ক্যালকেরিয়া কার্ভের কথা চিন্তা করব। হোয়ারাজ এই পেনলেস হোর্সনেস যদি সন্ধ্যেবেলায় বাড়ে, তাহলে আমরা ফসফরাসকে চিন্তা করব। এইখানেই যে হোমিওপ্যাথির সঙ্গে অ্যালোপ্যাথির যে তফাৎটা আমাদের বুঝতে হবে। অ্যালোপ্যাথির একটা হোর্সনেস হলে আমরা ডায়াগনোস করব কিসের জন্য হোর্সনেস হয়েছে, গলায় পলিপাস হয়েছে কি না, ফ্যারেঞ্জাইটিস বা ল্যারিঞ্জাইটিস হয়েছে কিনা, ওরা একটা ওষুধ দেবো, ঠিক হয়ে যাবে। কিন্তু হোমিওপ্যাথিতে এই যদি সন্ধ্যেবেলায় বাড়ে তার এক রকমের ওষুধ, যদি সকালবেলায় পেনলেস হোর্সনেস হয় তাহলে আর এক রকমের ওষুধ। যার জন্য ডাক্তার শঙ্করন দারুণ বলেছেন যে superior homeopathy prescription depends upon delicate differentiation and discrimination. Homoeopathy ডাক্তারদের কাছে আমরা এই ডিসক্রিমিনেশনটা সবসময় আশা করব। যে কোনো হোমিওপ্যাথিক চিকিৎসা করতে গেলে ড্রিমসের একটা বিরাট গুরুত্বপূর্ণ পয়েন্ট আছে। এই ক্যালকেরিয়া কার্ভের সব থেকে মানে ভালো সিম হচ্ছে dreams of dead person, dreams of falling. সব থেকে বড় কথা হচ্ছে ড্রিমস অফ আনসাকসেসফুল, অর্থাৎ রুগী বলছে ডাক্তারবাবু পরীক্ষা দিতে যাচ্ছি মনে হচ্ছে, কিন্তু পরীক্ষা দিতে পারছি না, আমি দেরি করে পৌঁছচ্ছি, আমি ট্রেন ধরতে যাচ্ছি, ট্রেনটা মিস করে গেল, এই রকম স্বপ্ন দেখি। ড্রিমস আনসাকসেসফুল যদি কোনো রোগীর মধ্যে আমরা পাই, আমরা অবশ্যই ক্যালকেরিয়া কার্ভের কথা চিন্তা করব। ক্যালকেরিয়া কার্ভের আরেকটা বড় সিমটম হচ্ছে আম্বিলিক্যাল হার্নিয়া। যদি আম্বিলিক্যাল হার্নিয়া থাকে আমরা ক্যালকেরিয়া কার্ভের কথা চিন্তা করব। এরকম বিভিন্নভাবে আমরা যদি একটা ওষুধকে ডিটেলস আলোচনা করি যে এবং প্রত্যেকটা ওষুধকে প্রত্যেকটা ওষুধের থেকে আলোচনা আলাদা করতে পারি, তাহলেই দেখবেন আমরা প্রত্যেকেই একজন সাকসেসফুল হোমিওপ্যাথি হয়ে উঠব। এই বলে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
এতক্ষণ আপনারা শুনলেন স্বনামধন্য হোমিওপ্যাথিক চিকিৎসক ডাক্তার দীপক গাঙ্গুলি দ্বারা তথ্যমূলক প্রতিবেদন ক্যালকেরিয়া কার্বনিকা ওষুধের লক্ষণ সম্বন্ধে। হোমিওপ্যাথি হলো একটি চিকিৎসা পদ্ধতি যেখানে অতি মাত্রায় পাতলা করা পদার্থ ব্যবহার করে শরীরের প্রাকৃতিক নিরাময় ক্ষমতা উদ্দীপিত করা হয়। ক্যালকেরিয়া কার্বনিকা ঝিনুকের খোলস থেকে তৈরি করা হয় এবং হোমিওপ্যাথিতে সবচেয়ে বেশি ব্যবহৃত ওষুধগুলির মধ্যে একটি। ক্যালকেরিয়া কার্বনিকা একটি জটিল এবং বহুমুখী হোমিওপ্যাথিক ওষুধ যার ব্যবহারের বিস্তৃত সম্ভাবনা রয়েছে। মনে রাখা গুরুত্বপূর্ণ যে হোমিওপ্যাথিক ওষুধে সেলফ মেডিফিকেশন সুপারিশ করা হয় না। কোনো স্বাস্থ্য সমস্যার জন্য সর্বদা যোগ্য ডক্টরের পরামর্শ নিন। আমাদের Only Homoeopathy চ্যানেলে এই ধরনের আরও ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং নিউ নিউ নোটিফিকেশান পাওয়ার জন্য বেল আইকন প্রেস করবেন। আপনারা ডাক্তার দীপক গাঙ্গুলির স্যারের সাথে চিকিৎসার জন্য স্ক্রিনে যাওয়া ফোন নাম্বারগুলোতে যোগাযোগ করুন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, Only Homoeopathy চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার।